এলাকায় কোনো রকমের দুষ্কৃতি কার্যকলাপ রুখতে পাণ্ডবেশ্বরের পশ্চিম বর্ধমান বীরভূম সীমান্তে নাকা তল্লাশি পুলিশের। 60 নম্বর জাতীয় সড়ক পাণ্ডবেশ্বরের অজয় নদীর ব্রিজ সংযুক্ত করেছে বীরভূম ও পশ্চিম বর্ধমানকে। অজয় নদীর ব্রিজের কাছে পুলিশের নাকা তল্লাশি অভিযান। জাতীয় সড়কের ওপর দিয়ে সন্দেহভাজন কোনো গাড়ি দেখলেই তা দাঁড় করিয়ে হচ্ছে তল্লাশি। পাশাপাশি দেখা যাচ্ছে গাড়ির বৈধ কাগজপত্র। পুলিশ সূত্রে জানা যায়, রুটিন মাফিক নাকা চেকিং এই অভিযান পুলিশ প্রায়শই করে থাকে। পাণ্ডবেশ্বর থানার ওসি রাহুল দেব মণ্ডলের নেতৃত্বে পশ্চিম বর্ধমান বীরভূম সীমান্তে নাকা তল্লাশি অভিযান চালানো হলো। পশ্চিম বর্ধমানের বিভিন্ন জায়গায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ নাকা তল্লাশি অভিযান ইতিমধ্যে সাফল্য পেয়েছে। আর ঠিক সেই কারণেই এলাকায় কোনো দুষ্কৃতিমূলক কার্যকলাপ রুখতে পুলিশের এই নাকা তল্লাশি অভিযান রুটিন মাফিক হয়ে থাকে। Subrata Bauri, LCW India, Pandabeswar.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে।
যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।